আসসালামু আলাইকুম, এক্সপোর্ট বাংলা থেকে আমি Eyasin Shawon. আজকে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট, তিনি অনেকগুলো polo shirt অর্ডার করছেন। তো তার polo শার্টগুলো আমরা প্রিন্ট করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে polo শার্টের ফ্রন্টে তার যে প্রোডাক্ট, প্রোডাক্টটা জাফরান ডিটক্স প্রোডাক্টের ছবি দেওয়া এবং এই যে বাম সাইডে দেওয়া আছে লোগো। এটা ওয়ান কাইন্ড অফ মার্কেটিং। আপনারা চাইলেও আপনাদের যে প্রোডাক্ট আছে, আপনাদের প্রোডাক্ট এভাবে সামনে দিয়ে এবং আপনাদের যে লোগো বা যে ব্র্যান্ডিং লোগোটা আছে এটা দিয়ে আমাদের কাছ থেকে polo shirt করিয়ে নিতে পারেন। নিলে কি বেনিফিট হবে? বর্তমান যুগটা মার্কেটিং যুগ। যার মার্কেটিং এর এক্সপেরিয়েন্স বা যার মার্কেটিংটা যত বড় তার সেলসও তত বেশি হয়। সুতরাং এটাও one kind of marketing tricks থেকেই এই যে ভাইয়েরা বা বিভিন্ন প্রত্যেক দিন আমরা যে বিভিন্ন ব্র্যান্ডের যে polo শার্টগুলো প্রিন্ট করে থাকি, এগুলো নন কাইন্ড অফ মার্কেটিং। দেখেন, এর একটা টি শার্ট মিনিমাম ছয় মাস থেকে এক বছর পরা যায়। তো ছয় মাস থেকে এক বছর এই polo শার্টটা পরে মিনিমাম হাজার হাজার মানুষের সামনে দিয়ে যাওয়া হয়। তো এই হাজার হাজার মানুষজন কিন্তু একবার এই যে একটা ইনভেস্টমেন্টে বারবার তারা দেখতেছে। আপনার আপনি যে এরিয়ায় বিজনেস করেন না কেন, ওই এরিয়ায় আপনার প্রোডাক্টটা সম্পর্কে, আপনার যে ব্র্যান্ড, ব্র্যান্ডটা সম্পর্কে মানুষজন জানতেছে। আর মানুষজন যতই জানবে ততই কিন্তু আপনার সেলস বৃদ্ধি হবে। বিজনেসে আলটিমেটলি কিন্তু সেলসই আমাদের মূল উদ্দেশ্য। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের polo shirt বা টি শার্টে আপনার নিজস্ব প্রোডাক্ট প্লাস ব্র্যান্ড নেম দিয়ে প্রিন্ট করিয়ে নিতে পারেন। এছাড়াও আপনি চাইলে রাজনৈতিক যে কোনো ধরনের প্রিন্ট, যেমন জামাত ইসলাম, হ্যাঁ, এই যে ওনার প্রোডাক্ট, এছাড়া রয়েছে এই যে বিএনপির, মানে রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হোক, তারপরে ভ্রমণে যাওয়া, যে কোনো ধরনের অফিসিয়াল পার্টি, হ্যাঁ, যে কোনো ধরনের প্রিন্ট আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। মিনিমাম দশ পিস থেকে সর্বোচ্চ যত পিস দরকার। আর বর্তমান যুগটা মূলত আপনারা যখন আমরা কোনো অনুষ্ঠান করি, যখন কোনো পার্টি করি, যখন কোনো ইভেন্ট আয়োজন করি, তখন ইভেন্টের সবাই যদি একই কালারের ড্রেস, মেয়েরা হইলে একই কালারের থ্রি পিস, বা অনেকে একই কালারের ওড়না, অথবা ছেলেরা থাকলে একই কালারের টি শার্ট, poloshirt পরে যখন কোনো ইভেন্টের আয়োজন করি, তখন কিন্তু ইভেন্টগুলো খুব সুন্দর হয়। বিশেষ করে ফটোশপের একটা বিষয় থাকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক কালারের টি শার্ট, poloshirt এবং যে কোনো ডিজাইন এবং প্রিন্টের করে নিতে পারেন। সুতরাং এ ধরনের যে কোনো সাপোর্টে সাপোর্ট পেতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিজাইনিং টিম, আপনি শুধু ডিজাইন বললে আমাদের ডিজাইনিং টিম ডিজাইন করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে। বাট এর জন্য কোনো প্রকার ডিজাইনিং চার্জ দিতে হবে না।
আমাদের কাছে দুইটি ভেরিয়েন্টের টি শার্ট পাবেন। যারা মূলত বিভিন্ন ধরনের রাজনৈতিক প্রোগ্রাম, যেগুলো না তো খুব শর্ট টাইমের জন্য টি শার্ট করতে চান ডিজাইনিং দিয়ে রাজনৈতিক, তারা এই একটা ভেরিয়েন্ট আছে। এখানে আপনার টি শার্টের প্রত্যেকটা রেট পড়বে আপনার সত্তর টাকা করে পার পিস। পাশাপাশি একটা এক সাইডে প্রিন্ট করতে লাগবে বিশ টাকা, আর আপনি যদি দুই সাইডে প্রিন্ট করেন তাহলে দরকার প্রত্যেক তিরিশ টাকা করে। এই একটা ভেরিয়েন্ট। আর একটা ভেরিয়েন্ট আছে প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট, প্রত্যেকটা টি শার্টের দাম পড়বে মাত্র নিরানব্বই টাকা। পাশাপাশি এক সাইডে প্রিন্ট বিশ টাকা এবং দুই সাইডে প্রিন্টের জন্য দরকার তিরিশ টাকা। এছাড়া polo শার্ট রয়েছে, আপনি যে কোনো অকেশনে এগুলো ব্যবহার করতে পারবেন একশো পঞ্চাশ টাকা করে। আর প্রিন্ট সামনে বিশ টাকা, পাশাপাশি দুই সাইডে সামনে পিছনে তিরিশ টাকা। এছাড়াও আরো প্রিমিয়াম কোয়ালিটির polo শার্ট কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সুতরাং অর্ডার করতে অথবা এই বিষয়ে যে কোনো ধরনের সাপোর্ট পেতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।